থাইল্যান্ডের চাচোয়েংসাও প্রদেশের khlong khuran ganesh আন্তর্জাতিক পার্কে রয়েছে বিশ্বের সবচেয়ে উঁচু গণেশ মূর্তি। এই গণেশ মূর্তিটি বহু শতাব্দী আগের কোনো নিদর্শন নয়, বরং এটি একটি আধুনিক বিস্ময় যা দু হাজার বারো সালে অস্তিত্ব লাভ করে। বিশ্বাসের এই সুউচ্চ প্রতীকটি নির্মাণের ধারণাটি দু হাজার আট সালে তৈরি করা হয়েছে, যা এর স্রষ্টাদের নিষ্ঠা এবং দূরদৃষ্টির প্রমাণ। উনচল্লিশ মিটার উচ্চতায়, অর্থাৎ এর ভিত্তিসহ প্রায় একশো আঠাশ ফুট উচ্চতার এই বিশাল মূর্তিটি চাচোয়েংসাওয়ের ভূদৃশ্য উপেক্ষা করে চোদ্দতলা ভবনের মতো লম্বা, আটশো চুয়ান্নটি ব্রোঞ্জের টুকরো দিয়ে তৈরি এবং চল্লিশ হাজার বর্গ মিটার জুড়ে এই মূর্তিটি বাং পাকং নদীর উপর মহিমান্বিতভাবে উঁচু, যা সড়ক ও নদী উভয় ভ্রমণকারীদের কাছেই দৃশ্যমান। এই বিস্ময়কর মূর্তিটি কেবল আধুনিক প্রকৌশলেরই প্রমাণ নয়, বরং ভগবান গণেশের ঐশ্বরিক গুণাবলীরও প্রতিনিধিত্ব করে। চারটি হাতে প্রতিটি হাতে একটি অনন্য নৈবেদ্য রয়েছে। এটি প্রিয় দেবতার সারাংশ ধারণ করে। উপরের ডান হাতে একটি কাঁঠাল রয়েছে যা প্রাচুর্য ও সমৃদ্ধির প্রতীক। উপরের বাম হাতে একটি আখ রয়েছে যা মিষ্টি এবং আনন্দের প্রতীক। নিচের ডান হাতে একটি কলা রয়েছে যা পুষ্টি ও ভরণ পোষণের প্রতীক। অবশেষে নিচের বাম হাতে একটি আম যা ঐশ্বরিক জ্ঞান এবং প্রজ্ঞার সাথে সম্পর্কিত একটি ফলের প্রতীক। অন্যদিকে গণেশ মূর্তির মস্তকে পদ্মের মুকুটটি জ্ঞানকে প্রতিফলিত করে। শীর্ষে পবিত্র ওম প্রতীকটি একজন রক্ষক হিসেবে তার ভূমিকাকে আরও শক্তিশালী করে। এই মূর্তির গুরুত্ব বোঝার জন্য থাইল্যান্ডে গণেশ পুজোর ইতিহাসের দিকে নজর দেওয়া। এর শিকড় এক হাজার বছরেরও বেশি সময় আগে দক্ষিণ পূর্ব এশিয়া জুড়ে ব্রাহ্মণ্যবাদ এবং হিন্দু প্রভাবের বিস্তারের সময় থেকে শুরু হয়েছে। সময়ের সাথে সাথে গণেশ থাই সংস্কৃতিতে মিশে যান এবং এখন সাফল্য, বৃদ্ধি এবং সুরক্ষার দেবতা হিসেবে বিবেচিত হন। তার মূর্তি কেবল মন্দিরেই নয়, বাড়িঘর, বিশ্ববিদ্যালয়, এমনকি ব্যবসায়েও পাওয়া যায়, যেখানে লোকেরা সমৃদ্ধির জন্য তার আশীর্বাদ প্রার্থনা করে। গণেশের প্রতি উৎসর্গীকৃত উৎসব এবং আচার অনুষ্ঠানগুলি দেশ জুড়ে পালিত, যা প্রতিফলিত করে যে দেবতা থাই জীবনে কতটা নির্বিঘ্নে একীভূত হয়েছে।